আমাদের বড় ভুল বলবো আমাদের বড় ভুল আমরা ইসলামকে চিনি হুজুর দিয়া এটি মারাত্মক ভুল আমার উল্টা হওয়া উচিত ছিল হুজুর কে চেনব ইসলাম দিয়া উনি নিজে ইসলাম অনুযায়ী চলেন কিনা কোরআন এবং হাদিস অনুযায়ী চলেন কিনা সেটা করি নাই হুজুর কি বলে সেইটাকে ইসলাম মনে করেছি এই জন্য ইসলামকে জানার জন্য সব থেকে নির্ভরযোগ্য যে কিতাব নির্ভুল যে কিতাব তার নাম কোরআন মাজিদ তার নাম কি সিংহা বলো সে কোরআন আর রসুল রসুলের চরিত্র সম্পর্কে মায়ের সাথে জিজ্ঞেস করা হয়েছে মা রসুল্লার চরিত্র কেমন রসুল্লাহ বলেছেন কোরআন পড়ো নাই কোরআন তো পড়েছি কোরআন যদি পড়ে থাকো তাহলে আমার কাছে রসুলের চরিত্র জানতে কেন এসেছ যেটা তিরিশ বারা কোরআন সেটাই রসুলের তেইশ বছরের নবুয়াতের জীবন যেটা রসুল সেটা কোরআন যেটা কোরআন সেটা রসুল সুমান আল্লাহ আরো জন আল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের মুখের কথা আইন যদি কোন ব্যাপারে তিনি বলেন হা হালো যদি বলেন হা হালাল যদি বলেন না হারাম এই জন্য রসুলের কথা মানা আমরা রসুল কি বুঝি নাই যার জন্য লোকেরা বলে রসুলের কথা মানা শুনল এটি মারাত্মক ভুল রসুলের কথা মানা